আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, যারা বিজ্ঞান বিভাগে রয়েছে, রসায়ন এমসিকিউ সমাধান এই ভিডিওর মাধ্যমে আমরা দিব। তো রসায়ন পরীক্ষা আজকে অনুষ্ঠিত হলো, প্রত্যেকটা সেটের সমাধান কিভাবে মিলাবা সেটা আগে দেখিয়ে নিচ্ছি। তো প্রথমে তোমরা দেখো কোনটি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, তো এই প্রশ্নটা খুঁজে বের করবা S two C O three. তো এই উত্তরটা তোমরা খুঁজে বের করবা তোমাদের প্রশ্নে। পাঁচটা পাঁচটা করে মিল থাকবে। তোমরা বারবার আমাদেরকে নক করো যে ভাই এই সেট দেন, ওই সেট দেন, যে সেটটা দিয়ে এছাড়া আরও তিনটা সেট থাকে। তো তোমাদের কষ্ট করে এই কমেন্টগুলো করতে হবে না যে ভাই অন্য সেট দেন, আর অন্য সেটের কোনো প্রয়োজন হবে না। তোমরা দাখিল পরীক্ষা দিচ্ছ, মোটামুটি সবাই কিন্তু মেট্রিক পাস করে ফেলবে, ঠিক আছে। সেজন্য তো এখানে তোমরা যদি উত্তরটা মিলিয়ে নাও তাহলে খুব সহজে তোমরা কিন্তু প্রশ্নটা মিলিয়ে নিতে পারবে। তো আমরা যে সেটটি সমাধান করব সরাসরি সেটা হলো ঘ নম্বর সেট, অর্থাৎ তিন নম্বর সেটের সমাধান আমরা করব। তো দেখতে পাচ্ছ এক নম্বরের উত্তর হবে কোনটি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, সেটা হবে এইচ টু সিও থ্রি। তারপরে দেখো তো দুই নম্বরের উত্তর হবে তিন পার্সেন্ট ক নম্বর। তারপরে তিন নম্বরের উত্তর হবে ঘ দশ। তারপরে চার নম্বরের উত্তর হবে ঘ তিনটাই। তারপরে পাঁচ নম্বরের উত্তর হবে চিনির দ্রবণ ঘ নম্বর। তারপরে আমরা চলে যাচ্ছি ছয় নম্বরের দিকে। তো ছয় নম্বরে দেখতে পাচ্ছ ছয়ের উত্তর হবে গ এম এন ও টু। তারপরে সাতের উত্তর হবে ক মিথেন। তারপর আটের উত্তর হবে ঘ প্রোপেন। তারপরে দেখো নয়ের উত্তর হবে ক এক ও দুই। তারপরে দশ নম্বরের উত্তর হবে ক সাকসিনিক অ্যাসিড। তারপরে দেখো এগারো নম্বর আমরা চলে যাচ্ছি। তো এগারোর উত্তর হবে খ ম্যাগনেটেড। তারপরে বারোর উত্তর হবে গ এফ। তারপরে তেরো নম্বরের উত্তর হবে ঘ প্লাস ফাইভ। তারপরে দেখো চোদ্দো নম্বরের উত্তর হবে ঘ পর্যায় থ্রি গ্রুপ পনেরো। তো তারপর পনেরো নম্বর উত্তর হবে ক দুই। ষোলো নম্বর উত্তর হবে গ। তারপরে সতেরোর উত্তর হবে খ সিইউ। আঠারোর উত্তর হবে ক এগারো দশমিক বত্রিশ পার্সেন্ট দেখতে পাচ্ছ। তারপরে উনিশের উত্তর হবে ক। তারপর বিশ নম্বরের উত্তর হবে খ সিইউ। তারপরে একুশের উত্তর হবে দেখতে সিএল এটা। তারপরে দেখো বাইশের উত্তর হবে গ ছয়ত্রিশ দশমিক পাঁচ। তারপরে তেইশের উত্তর হবে ঘ তিনটাই। চব্বিশ নম্বরের উত্তর হবে খ নিশাদল। তারপরে দেখো পঁচিশ নম্বরের উত্তর হবে তিনটাই। তো এই ছিল তোমাদের রসায়ন এমসিকিউ সমাধান। আমাদের পরীক্ষা থাকার কারণে আমি বিশেষ করে তোমাদের অন্যান্য এমসিকিউগুলো দিতে পারি নাই। ধারাবাহিক এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তো কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।